শাকিল ডিজিটাল মিডিয়া, হৃদয়ে মানিকগঞ্জ, চেতনায় বাংলাদেশ। লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত।
দেখি তো পাখিরাজ বাগান আছে কিনা। ওগো পাখিরাজ, এ কি এখানে যে পাখিরাজ নেই। ওগো পাখিরাজ, এ কি? ওগো পাখিরাজ, কোথায় তুমি? একটিবার এসে দেখা দাও না। ওগো পাখিরাজ,
পাখিনি, তুমি হাসলে আমি হাসি, তুমি কাঁদলে আমি কাঁদি, তাই তো আমি তোমাকে খুঁজি। কোথায় তুমি পাখিনি?
ওগো পাখিরাজ, কোথায় তুমি?
ও আমার পাখি রে, আমার পাখি রে, তোরে খুঁজে নাহি পাই। কহ মন বনে মাঝে পাখি তোরে খুঁজে নাহি।
পাখিরাজ,
পাখিনি,
ওগো পাখিরাজ, কোথায় তুমি? একটিবার এসে দেখা দাও।
ও আমার পাখি রে, আমার পাখি রে, তোরে খুঁজে নাহি পাই।
ওগো পাখিরাজ,
কহ মন বনে মাঝে পাখি তোরে খুঁজে নাহি।
ওগো পাখিরাজ, একটিবার এসে দেখা দাও।
হ্যাঁ, আজই যোগাযোগ করুন টাঙ্গাইল সখীপুর,
ও আমার পাখি রে, আমার পাখি রে, তোরে খুঁজে আবে দাই। কহ মন বনে মাঝে পাখি তোরে খুঁজে নাহি।
আজই যোগাযোগ করুন টাঙ্গাইল সখীপুর কালিয়া বাজার, লতা অপরাধ নকল হতে সাবধান।
পাখিনি, তুমি কোথায় পাখিনি? ও আমার পাখি রে, আমার পাখি রে, তোরে খুঁজিয়া বেড়াই।
ওগো পাখিরাজ,
কহ মন বনে পাখি তোরে খুঁজিয়াবে। পাখিনি,
ওগো পাখিরাজ, কোথায় তুমি? একটিবার এসে দেখা দাও।
ও বনের পাখি রে আমার পাখি রে তোরে খুঁজে নাহি পাই। কমন বনের মাঝে পাখি তোরে খুঁজে নাহি।
ওগো পাখিরাজ, কোথায় তুমি?
আশি হাজার গ্রাম বাংলায়।
তোমার দেখাতে পাচ্ছি না পাখিনি, তুমি কোথায় পাখিনি? ও আমার সাথী রে আমার সাথী রে আমার খুঁজে নাহি পাই।
পাখিরাজ,
কমন বনের মাঝে সাথী তোরে খুঁজে নাহি। পাখিনি, তুমি কোথায় পাখিনি?
ওগো পাখিরাজ, কোথায় তুমি? একটিবার দেখা দাও না।
আমি তো তোমার দেখা পাচ্ছি না পাখিনি।
পাখিরাজ,
ও বনের পাখি রে আমার পাখি রে তোরে খুঁজে নাহি পাই।
পাখিরাজ,
কমন বনের মাঝে পাখি তোরে খুঁজে নাহি। পাখিনি,
ওগো পাখিরাজ, একটিবার এসে দেখা দাও।
ও আমার সাথী রে আমার পাখি রে আমার খুঁজে না পাই। কমন বনের মাঝে পাখি তোরে খুঁজে নাহি।
হ্যাঁ,
পাখিনি,
ওগো পাখিরাজ, ওগো পাখিরাজ, আমি তো বাগানেই ছিলাম।
তুমি কোথায় ছিলে পাখিনি? হ্যাঁ পাখিনি, তোমাকে সারা বন জঙ্গল আমি খুঁজে বেড়াচ্ছি পাখিনি, তোমার দেখাতে পাচ্ছিলাম না পাখিনি।
ওগো পাখিরাজ, আমিও তো তাই বলছি, সেই কতক্ষণ হলো বাগানে এসেছি।
হ্যাঁ পাখিনি, তার আগে বলো তোমার মুখটা তো মলিন কেন পাখিনি?
ওগো পাখিরাজ, তুমি এই সাত দিন প্রাসাদে ছিলে না, আর এই সাত দিন আমি কোনো কিছু আহার করিনি।
হ্যাঁ পাখিনি, আমি তোমার জন্য কি করতে পারি পাখিনি?
ওগো পাখিরাজ, তুমি আমার জন্য কিছু আহারের ব্যবস্থা করো।
হ্যাঁ, এ কি বলছো পাখিনি? এই কমল মাঝে কোনো হার নেই পাখিনি। এই কমল মাঝে আমি তোমাকে কিভাবে আহার এনে দিব পাখিনি?
ওগো পাখিরাজ, আমার জন্য তো চেষ্টা করে দেখতে পারো।
পাখিনি, তুমি বোঝার চেষ্টা করো পাখিনি, এই কমল মাঝে কোনো হার নেই পাখিনি।
ওগো পাখিরাজ, আমি যে খুব ক্লান্ত, তাই বলছি কি যেভাবেই হোক আমার আদারের ব্যবস্থা করে দাও।
ঠিক আছে পাখিনি, তুমি যখন এত করে বলছো, দেখে এই কমল মাঝে তোমার জন্য আধার সংগ্রহ করতে পারি কিনা। ঠিক আছে, ওই তো পাখিনি, ওই তো দেখা যাচ্ছে কমল বিল, সে বিলে গিয়ে দেখি তোমার জন্য আধার সংগ্রহ করতে পারি কিনা।
ঠিক আছে পাখিরাজ,
তুমি কিন্তু আমার সাথে যাবে পাখিনি।
ঠিক আছে পাখিরাজ।